স্যার, আপনার ব্যক্তিগত তথ্য সম্পর্কে যদি কিছু বলতেন যে আপনার জন্ম, শৈশবকাল বা ছিল।
ও আচ্ছা, তো বাগেরহাট, এটাই তো আসল কথা। আমার তো হচ্ছে 1974 সালের জন্ম বাগেরহাটে কালিয়াকৈর গ্রাম।
<laughs>
তো অনেক কাইলেক কয়, হ্যাঁ কাইলেক বলে, হ্যাঁ কাইলেক উপজেলা মনে হয়, আমি সদরে মনে হবে, ডেমা কাইলেক এই এরিয়াতে।
কাইলেক বলে। এটা কি আপনার কোন উপজেলার ভিতরে? সদর। ডিমা কাইলেক এই মাশাআল্লাহ, তাহলে তো একেবারে আমাদের সন্নিকটে।
হ্যাঁ হ্যাঁ কাইলেকে পরে আমার নানা বাড়ি আছে শিবপুরে, আর গোয়ালমাঠ ওই রাড়িপাড়া, ওখানে হলো আমার দাদা বাড়ি, কচুয়ার ভিতরে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, কচুয়ার ভিতরে পড়ছে গোয়ালমাঠ।
হ্যাঁ কচুয়ার ভিতরে পড়ছে এই। তারপর তো ওই যে এরপর বিভিন্ন ক্যান্টনমেন্টে ছিলাম, আব্বা চাকরি ছিল, আবার গ্রামে গিয়ে পড়ছিলাম 2, 3 এরকম। তারপরে গেলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে, সেখানে বাগেরহাটে পড়া, যে রাড়িপাড়া, মাঠ রাড়িপাড়া স্কুল আর কি, প্রাইমারি স্কুল।
2-3 কি আপনার বাগেরহাটে কাটছে? মাশাআল্লাহ।
তারপরে হলো তখন তো ওই যে হাতে খড়ি নিয়ে ওই সে এক আর এক কাহিনী। তার ভিতরে ওই যে ইয়ে আছে না, এই তাল গাছের পাতা আর ওই যে টুনি দিয়ে এরম ঘুরতাম সে, আর ওই যে কালি ছিল হলো ওই কয়লার ইয়ের মতো, কয়লা টয়লা আছে না, ওই দিয়ে কলমের মানে ইয়ে বানানো হতো, এগুলো টুনি দিয়ে।
জি জি, আচ্ছা আচ্ছা,
ওই সময় আমাদের সময় তখন ওরকমই ছিল। তো এক ক্লাস পরে যে ওই তখন আবার ওই ইসে বিল্ডিং এ ঢুকেছি, মানে ইসে উঠেছি ঘরে, এত মাঠের মধ্যেই আমাদের ছিল। তো যাই হোক, এরপর কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলাম 6 পর্যন্ত, তারপর গেলাম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, সেখান থেকে 8-এ গেলাম ঢাকা ক্যান্টনমেন্ট, তারপরে এসএসসি দিলাম ঢাকা ক্যান্টনমেন্ট থেকে, এইচএসসি আবার ওই যে আদমজি ক্যান্টনমেন্ট থেকে, তারপর চিটাগং মেডিকেলে, প্রথমে সিলেটে চান্স পেয়ে পরে চিটাগং মেডিকেলে, এই তো এইভাবে আর কি। আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ। আসলে বাগেরহাটের মানুষ যখন এই ভিডিওটা দেখবে, আমার মনে হয় যে অতীতের যে কোনো ভিডিওর থেকে তারা বেশি আনন্দিত হবে। <laughs> কারণ
না এটা সত্যি যে বাগেরহাটের স্পেসিফিক্যালি বাগেরহাট এরিয়া থেকে কেউ এসে আসলে এভাবে সাক্ষাৎকার নেয়নি। হ্যাঁ, এটা এই জন্য এটা this is the first time and exclusive for Bagerhatian নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই। আমার মনে হয় যে এখন থেকে স্যারকে আরো বেশি করে বাগেরহাট এবং দক্ষিণাঞ্চলের মানুষ ফলো করবে এবং ফলো করা উচিত।
ইনশাআল্লাহ। করলে আসলে যারা করবেন আপনাদেরই লাভ হবে, কারণ দিন শেষে সুস্থ থাকলে আসলে নিজেরই লাভ, তাই না?
জি জি। তো আসলে স্যার, বাগেরহাটের সন্তান হিসেবে বাগেরহাটে নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আসলে কি, বাগেরহাট তো আমার জন্মস্থান। তা আমার কথা হলো যে আমার পরিকল্পনা তো আছে যে বাগেরহাটের প্রতিটা লোক সুস্থ হবে, সুস্থ থাকবে, এটা এখন।
জি জি
কিন্তু আমি পরিকল্পনা কি হবে ও যদি না মানে, তা এখন আমি মনে করি যে আমি চাই, দাবি জানাই যে ওরা যেন মানে।
জি জি।
কারণ হচ্ছে যে যেমন ধরেন আমি যদি কাউরে ভালো করতে পারতাম তাহলে আমি পরিকল্পনা হাতে নিতাম, নিয়ে বাইন্দে টাইন্দে ধইরা বাগেরহাটের লোকরে সব কটারে রাত্রে ঘুম পাড়াইতাম, সবাইরে আগে উঠাইতাম ট্যাকে টুকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি
এরপরে নষ্ট খাবার খাইতেই দিতাম না, মানে আমার ক্ষমতা থাকলে আর কি, মানে করণীয় বলতে তো এটা আর কি।
জি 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 জি।
এখন আসলে এ তো সম্ভব না।
তা এখন আমাদের তরিকায় সুস্থ থাকার জন্যে তাকে নিজে চেষ্টা করতে হবে সুস্থ থাকতে। আর সুস্থ থাকলেই তো আমার দেশের মানুষ যখন সুস্থ থাকবে, এটাই তো আমার আসলে পরিকল্পনা, আমি চাই সেটা। কিন্তু এটা তো আমার ইচ্ছা দিয়ে হবে না, এটা তো বাগেরহাট বাসী মানতে হবে।
<chuckles> বাগেরহাটবাসী যদি আমার মনে হয় স্যার যদি আপনাকে সরাসরি বাগেরহাটে দেখতে পাইতো, তাইলে তাদের চেয়ে বেশি খুশি কেউ হইতো না।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না আমাকে সরাসরি দেখতেও পাবে, কিন্তু তাতে তারা সুস্থ হবে না।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে, বুঝতে পারছেন?
না, আমরা যদি আপনাকে জি।
না না শোনে না, ওরা কিন্তু সুস্থ হবে না।
তা তো অবশ্যই।
এখন আমি যদি নিশ্চিত হতাম যে আমার দেখলে সুস্থ হয়ে যাবে, তো আমি ওখানে যে দাঁড়ায় থাকতাম, হ্যাঁ ওই মোড়ের মধ্যে দাঁড়ায় থাকতাম, সবাই দেখে টেকে ভালো হয়ে যেত।
<chuckles> <laughs>
এখন বিষয়টা হচ্ছে যে আমি যাই কি না যাই, তারা যদি আমার নিয়মগুলো মানে ইনশাল্লাহ তারা ভালো থাকবে।
জি। জি, জি।
আর আমি কিছু জিনিস বলতে পারি, যেমন ধরেন বাগেরহাট থেকে আপনি কুরিয়ারে আমাদের প্রোডাক্ট নিতে পারেন, হ্যাঁ, আর আমাদের অনলাইনে ভিডিও টিডিও দেখবে।
জি।
আর এখান থেকে এসে যে কেউ বাগেরহাট থেকে এসে সরাসরি এখানে এসে ডাক্তার দেখাবে, নিউট্রিশনিস্ট দেখাবে, সব কিছু এখানে ফ্যাসিলিটিস পাবে। কিন্তু আসলে হয়েছে কি যে আমাদের পক্ষে এই মুহূর্তে ওখানে শাখা প্রশাখা করার মতো অবস্থা নেই।
জি, জি।
হ্যাঁ, কারণ হচ্ছে ওখানে যে আমাদের যে রিসোর্সগুলো এখনও তৈরি হয়নি, যারা এটা চালাবে, পরিচালনা করবে।
জি, জি। জি, জি।
আর আমি না থাকলে তো হবে না। আর আমি যদি যাই তাহলে ধরেন আমার যাওয়া আসা সব কিছু মিলে এটা আসলে ফোকাসটা থাকে না।
জি, জি।
হ্যাঁ, নিজের লাইফ স্টাইলও নষ্ট হয়। কারণ বহু বহু মানুষ বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা করে পরে নিজেকে অনেক খণ্ড বিখণ্ড করে পরে নিজেই ক্ষতিগ্রস্ত হয়।
জি, জি।
হ্যাঁ, তা আমি চাই যে আমাকে খণ্ডিত করা না করে সবাই মেনে নিজেরাই ভালো থাকুক, এটাই ভালো হয়।
জি। জি, জি। বাগেরহাটের মানুষ আপনার এখানে আসলে তারা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমাদের আপনি এখানে আসলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এখানে সবার জন্য সুযোগ সুবিধা সব কিছু ফ্রিতে পাচ্ছে।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
এর চেয়ে আর সুযোগ কি আছে?
অবশ্যই, অবশ্যই। এটাই তো অনেক বড় সুযোগ।
হ্যাঁ, এর চেয়ে আর বড় সুযোগ কি আছে? কারণ হচ্ছে যে এখানকার যে ব্যবহার, আচার আচরণ, আর সবচেয়ে বড় কথা হলো সে পাবে সুস্থতা, আর তাকে খরচ করতে হবে না একটাও টাকা।
জি।
হ্যাঁ, এই আর পরীক্ষা নিরীক্ষা তো সবার জন্য আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আপনি যদি আপনার ছোটবেলার কোনো একটা স্মৃতি বলতেন বাগেরহাটে।
বাগেরহাটের তো প্রচুর স্মৃতি আছে আসলে। স্মৃতি তো একটা দুটা না, যেমন ধরেন এই যে গাড়ির মধ্যে এরম ঢুকাইয়া এভাবে ঘুরাইয়া তারপরে স্টার্ট দিতে হইতো।
জি।
আর ওই রাস্তার মধ্যে ছিল এত বড় বড় গর্ত, ওর মধ্যে রাখতো গাছ, গাছ ফেলায় ফেলায় গর্ত পূরণ করতো।
জি, জি। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো দেখা গেল যে ওই কিছুক্ষণ পর পর উঠে যাত্রী আমরা ওই গাড়ি ঠেলতে ঠেলতেই আমাদের গাড়ি চলার কাজ হয়ে যেত।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, এরপরে আরো অনেক ঘটনা আছে, যেমন ধরেন ওই যে রাস্তার মধ্যে গাড়ির ভিতর থেকে এরা পোড়া মোবিল পড়তো ঠাস ঠাস করে, হ্যাঁ, তো ওইটা জুতার কালির মতো।
জি।
হ্যাঁ, তা আমরা ওগুলো নিয়ে আবার এই কালেকশন করতাম। তারপর আবার ওই যে দেখা গেল যে গাড়ি এত জোরে চলতো যে যাইয়া দৌড়ায় গাড়ির পিছনে উঠা স্কুলে চলে যেতে পারতাম। তারপরে হলো বাগেরহাটে তখন কারেন্ট ছিল না, হ্যাঁ, তারপরে কোনো টেলিভিশন ছিল না, তারপরে টরে টক্কার মাধ্যমে মেসেজ যাইতো।
জি।
তো দেখা যাইতো যে স্কুলের মাঠে ওখানে বিরাট বড় একটা টেলিভিশন নিয়ে আসতো আর এত বড় একটা ব্যাটারি। তারপরে সিনেমা দেখাইতো মাঠের মধ্যে। তো সারা এলাকার কয়েক মানে গ্রামের লোক যায় ওই ছবি দেখতো। ছবি তো দেখতে পারতো না, টুসটুস করে বিজ্ঞাপন সত্য। আর এক ছবি শেষ হতে হতেই দেখা গেল যে অনেকক্ষণ লাগতো, ওই বিজ্ঞাপনই বেশি দেখতো।
জি, জি।
তো এখন ভাবি আর কি যে মানুষ, হ্যাঁ, তখন কিরকম ছিল আর কি। হ্যাঁ, তো এই আর কি বাগেরহাট।
হ্যাঁ, লাস্ট কবে বাগেরহাটে যাওয়া হয়েছে?
<laughs> আসতে কয়েকদিন আগে গেলাম। আমরা তো আমার যে গরিব আত্মীয় স্বজন আছে, আমরা তো গিয়ে ওদেরকে জাকাত ওইভাবে দেই যেন তাদের এস্টাবলিশমেন্ট হয়। যেমন কাউকে অটোরিকশা কিনে দেওয়া, মহিলারা হাঁস মুরগি পালে, তারপর গরু পালে, ছাগল পালে, তারপর হচ্ছে সেলাই মেশিন, এগুলো সব কিছু মানে মোটামুটি একটা পরিবার আর কারো কাছে হাত পাতা লাগে না। তো এভাবে আর কি।
আচ্ছা, আচ্ছা।
এই তো কয়েকদিন আগেই গেলাম হজে, হজের আগেই তো না, হজে যাওয়ার আগে এই কয়েকদিন আগেই গেছি।
জি স্যার। আচ্ছা, আচ্ছা। তো আপনার বাবা মা বেঁচে আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আব্বা আম্মা উভয় বেঁচে আছেন। এবং এখানে আবার ওখানে গ্রামে কোরবানিও দেওয়া হলো। হ্যাঁ, আমাদের দুটো বাড়ি, পুরান বাড়ি নতুন বাড়ি, বাড়ি পাড়ায় সবাই আছে, আমরা ছাড়া নাই কে, সবাই আছে।
বাগেরহাটে কে কে আছেন আত্মীয় স্বজনের ভিতর? মানে আপনার বাবা মা কি বাগেরহাটেই থাকেন?
না, আব্বা আম্মা এখানে থাকে, কিন্তু ওখানে গিয়ে ওই যে আবার কোরবানি দিল, যাওয়া আসার মাধ্যমে থাকে আর কি, ওখানে থাকেন না।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
তবে চাচারা সবাই যারা জীবিত, চাচারা তো আব্বা ছাড়া আর কেউ জীবিত নেই।
আচ্ছা, আচ্ছা।
তারপরে মামারা আছে, খালারা আছেন, সবাই আছে, আত্মীয় স্বজন সবাই, চাচাতো ভাইটাই, ফুফাতো ভাইটাই সবাই আছে, মামাতো ভাই, এভরিথিং আর কি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের অনেক বড় ফ্যামিলি, মোল্লা গোষ্ঠী তো, ওইটা ডাবল মোল্লা আর কি।
বাগেরহাটের মানুষের উদ্দেশ্যে যদি শেষ কিছু বলতেন।
প্রিয় বাগেরহাটবাসী, আসলে আমরা জানি যে বাগেরহাটবাসী অনেক বুদ্ধিমান। তো আপনারা নিজের ভালো বুঝবেন এবং নিজে সুস্থ থাকবেন আর কি, আর অন্যকেও মানে কল্যাণ করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো বাগেরহাটের লোক হচ্ছে তারা খুব উদারমনা, তারা হচ্ছে খুব মেহমানদারি করে, হ্যাঁ, মানুষকে ভালোবাসে। তো এটা ঠিক আছে। তো এই মেহমানদারি আর একটা হতে পারে দাওয়াত দেওয়া মানুষকে সুস্থতার পথে, হ্যাঁ, এটা এক ধরনের মেহমানদারি।
জি।
আমি মনে করি যে আপনারা সবাই ভালো থাকবেন, তাহলে আমার আত্মা শান্তি পায়, ভালো লাগবে, আমার মন ভালো লাগবে, বুঝতে পারছেন? কারণ আমার দিলের ভিতরে যে শান্তিটা আসে যখন দেখি যে একটা বাগেরহাটের মানুষ সুস্থ হয়ে গেছে, এটাই ভালো লাগে।
অবশ্যই, অবশ্যই।
তা আমরা যদি এরকম বাগেরহাটের মানুষ সবাই যদি সুস্থ থাকে, এটা দেখা দিতে পারি যে এই এলাকায় কোনো ডায়াবেটিস নাই, প্রেশার নাই, ওষুধ লাগে না, হ্যাঁ, তো তাহলে এটা আমরা নজির সৃষ্টি করে ফেলবো। আর দিন শেষে নিজের সুস্থতাটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় প্রাপ্তি, ভালো লাগার জায়গা, শান্তি, সুখ, যাই বলেন না কেন। হ্যাঁ, আমরা সবসময় বলি স্বাস্থ্যই সকল সুখের মূল, হ্যাঁ, আর হেলথ is wealth, কিন্তু এটা হয়তো বিশ্বাসে আমরা ঠিক আনতে পারি না। তো এখন আমরা এটাই বিশ্বাস করব, স্বাস্থ্যই সকল সুখের মূল।
জি।
তা আপনারাও এটা বিশ্বাস করবেন, এটাই আমার কামনা আর কি।
দর্শক, আমরা কিন্তু আসলে স্যারের এখানে আসছিলাম, স্যারের যে হেলথ রিভলিউশন এবং lifestyle limited, JK lifestyle লিমিটেডকে তুলে ধরার জন্য আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
JK lifestyle.
তো স্যারের সাথে আসলে আমরা প্রাণবন্ত একটা আমরা কিন্তু সাক্ষাৎকার নিলাম। তো এর পিছনে সাথে সাথে কিন্তু আরো একটা আমাদের কারণ ছিল স্যারের সাথে দেখা করা, সেটা হলো যে আপনারা জানেন যে আমি এই ব্লগ বা ইন্টারভিউ বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করা ছাড়াও আমি ইসলামী সঙ্গীত এর সাথে জড়িত আছি, কলরবের সাথে কাজ করছি।
খুবই ভালো।
তো আমরা বাগেরহাট নিয়ে একটা সঙ্গীত তৈরি করেছি, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এবং খুব শীঘ্রই কলরবের যে ইউটিউব চ্যানেল আছে ওখানে পাবলিশ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো আমরা তার ভিতরে বাগেরহাটের যারা অবদান রেখেছেন বাগেরহাটের উন্নয়নের জন্য এবং বাগেরহাটের বিশিষ্ট ব্যক্তিদের নামও আমরা সেখানে উল্লেখ করেছি। তো সেখানে কিন্তু স্যারের নামও উল্লেখ আছে আর কি।
জাযাকাল্লাহ।
তো আসলে স্যারের কাছ থেকে সঙ্গীতটার জন্য একটা অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আমরা আসছি। তো বন্ধুরা, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন খুব দ্রুতই আমাদের এই সঙ্গীতটা। তো আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জেকে লাইফ স্টাইলে আপনারা আসবেন এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে পরামর্শ দিবেন, তারা যেন সবাই সুন্দর একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করে আমরা যেন সুখী সুন্দর জীবন গড়তে পারি। এবং স্যারের প্রতি আমরা দোয়া করি তিনি যেন দীর্ঘজীবী হন এবং বাংলাদেশের মানুষ যেন স্যারের এই যে থেকে যে কল্যাণ পাচ্ছে, স্যারের যে ছায়া, এটা যেন বাংলাদেশের মানুষ আরও দীর্ঘকাল যাবৎ পায়। এই জন্য আমরা সবাই স্যারের জন্য দোয়া করব। এই বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।